অতে অজগরটি আসছে তে আ আতে আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্য ফসল তে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋতুর রাজা বসন্ত এ একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওর না ধরবে গলা ও ঔষধ খেতে নিছে বলা ক কাকাতুয়ার মাথায় ঝুটি খ খ্যাক শিয়ালি পালায় ছুটি গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে উম নৌকামাঝি ব্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানায় ইযা ইযা চড়ে নাচছে দুভাই ট টিয়া পাখির ঠাকুর দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেহারা যায়